আমরা আমি এখন গজনী পার্কের ভাসমান সেতুতে আছি। এটা এই সেতুর কোনো পিলার নেই, এটা পানিতে ভেসে আছে। এই ভাসমান সেতু পার হয়ে আমি এপার থেকে ওপারে যাচ্ছি। চারদিকের খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ, অপরূপ দৃশ্য, খুব মনোমুগ্ধকর একটা জায়গা। এটা এখানে আপনারা আসলেই বুঝতে পারবেন যে আসলে জায়গাটা কত সুন্দর। বাংলাদেশে যে এরকম একটা পর্যটন কেন্দ্র আছে সেটা এখানে না আসলে কখনো বুঝতেই পারবেন না। শুধু তাই না, শেরপুরে বেশ কয়েকটা আকর্ষণীয় পর্যটন কেন্দ্র আছে। সেটা হচ্ছে একটা মধুটিলা, এখানে একটা এই যে আমরা এখন আছি গজনিতে, এর পাশেই নাকি আরেকটা আছে, সেটা হচ্ছে লাউচাপড়া অবকাশ ও বিনোদন কেন্দ্র। কাজেই একদিনের ডে লং ট্যুর খুব সুন্দরভাবে উপভোগ করা যায়। আসলে এত এই গজনি কিন্তু বেশ বড়। এছাড়াও মধুটিলা যেটা আমরা এর আগে গিয়েছিলাম, এটাও অনেক বড়, একদিনে শেষ করা কঠিন। তারপরেও মোটামুটি দেখতে পারলে ভালো লাগবে, সারাদিন খুব আনন্দে কেটে যাবে। এখানে অনেক কিছু আছে দেখার জন্য সারাদিন। আর আসলে এই এলাকায় যে এত পাহাড় আছে, এটা এখানে না আসলে আমাদের কোনো ধারণাই ছিল না, যে আসলে বুঝতেই পারতাম না যে এই এলাকায় এত পাহাড় আছে। আমরা জানি যে পাহাড় বলতে রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন এটা বুঝি, কিন্তু এই শেরপুর জামালপুরে যে এত পাহাড় আছে এবং এই পাহাড়ে যে এত বিনোদন কেন্দ্র আছে, এগুলো এখানে না আসলে আমরা বুঝতেই পারতাম না। এ আর এখানে যদি পর্যটন কর্পোরেশন আরেকটু মনোযোগী হয়, যে ট্যুরিস্ট বাড়ানোর জন্য আরও কিছু পদক্ষেপ গ্রহণ করে, তাহলে আমার মনে হয় যে এখানে আমাদের দেশি পর্যটকের পাশাপাশি বিদেশি পর্যটকও এখানে আসবে এবং এটা কিন্তু আমাদের অর্থনীতিতে একটা বিরাট অবদান রাখবে। কাজেই আসুন আমরা দেশকে ভালোবাসি, দেশের পর্যটনকে ভালোবাসি এবং দেশের উন্নয়নে আমরা পর্যটনকে সহায়তা করি, যাতে পর্যটন শিল্প আমাদের উন্নয়নে ব্যাপক ভূমিকা রাখতে পারে এবং বৈদেশিক মুদ্রা অর্জনে সহযোগিতা করতে পারে। আসলে আমাদের দেশে অনেক সম্পদ আছে, প্রাকৃতিক সম্পদ আছে, এগুলো যদি আমরা সঠিকভাবে সুষ্ঠুভাবে কাজে লাগাতে পারি, নিশ্চয়ই আমরা বিদেশি পর্যটকদের আকর্ষণ করতে পারবো।
না পারার কোনো কারণ নাই। এখানে অনেক দেশের চেয়েই আমাদের কিন্তু অনেক সুন্দর অনেক সম্পদ আছে। এই সম্পদটার সঠিক ব্যবহার করতে পারলেই অনেক বিদেশি পর্যটক আমাদের এদেশে আকৃষ্ট হবে। ধন্যবাদ সবাইকে।